আরেকজন ভাই প্রশ্ন করেছেন, সহবাসের সময় আজান দিলে আমাদের জন্য করণীয়। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি ভাই, স্বামী স্ত্রী হয়তো একান্ত মিলনের যে একটি সময় থাকে বা যে সময়টাই তারা মিলিত হয়, এই সময় যদি আজানের সময় হয়ে যায় বা আজান দেয় তাহলে কি করণীয় আপনি এই বিষয়ে জানতে চেয়েছেন। জি, আজান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মহান হুকুম পালনের জন্য দেওয়া হয়, আহ্বান করা হয়, আর যা মানুষকে সলাতের জন্য ডাকা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সিস্টেমটি জানিয়ে গিয়েছেন যে সলাতের দিকে মানুষকে কিভাবে আহ্বান করবা। পাঁচটার সময় অর্থাৎ 5 টাইমস 5 সময়ে মুয়াজ্জিন মসজিদের থেকে আহ্বান করে আমাদেরকে, আসো হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাম, এভাবে আহ্বান করতে থাকে যে আসো সলাতের দিকে, আসো কল্যাণের দিকে। কথা হলো যে স্বামী স্ত্রী সহবাসরত অবস্থায় যদি আজান দেয় তাহলে এই সময় কি করবেন? জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমরা হাদিসের থেকে দেখতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে প্রস্রাব পায়খানা অর্থাৎ এই নাপাকি জায়গায় বা নাপাকি অবস্থায় যখন আমরা থাকবো বা যাব সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিতে নিষেধ করেছেন। শুধুমাত্র আল্লাহর নাম নিয়ে শুরু করতে বলেছেন, বাট ওই কাজটা যতক্ষণ পর্যন্ত সম্পাদিত না হবে ততক্ষণ পর্যন্ত আর অন্যান্য নাম নিতে নিষেধ করেছেন বা হাদিসে পাওয়া যায় না। যেহেতু হাদিসের নাই সেহেতু আমরা এটা বলতে পারি যে এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো কওল আমাদের কাছে নাই যে আমরা এই সময় আর অন্যান্য কিছু করতে হবে বা আল্লাহর জিকির করতে হবে, এমন কিছু নাই। ঠিক একইভাবে স্বামী স্ত্রী সহবাসের পূর্বে একটি দোয়া আছে, দোয়া পড়ে এটা হচ্ছে স্বামী স্ত্রী সহবাস শুরু করতে হয়, নইলে শয়তান সেখানে বিভিন্ন রকম মাতবরি খাটাইতে পারে, বিভিন্ন আসর ওখানে স্থাপন করতে পারে। বাট এখন যদি আজান দিচ্ছে, অর্থাৎ আপনারা সহবাস করছেন এমন অবস্থা আজান দিচ্ছে, তাহলে আজানের জবাবটা দেওয়া আপনাদের জন্য অপরিহার্য নয়। আপনারা আপনাদের কাজ সম্পাদিত করে তারপরে আপনারা যদি মনে করেন মুস্তাহাব কাজটি পালন করবেন, করতে পারেন, এটাতে কোনো সমস্যা নাই, বাধা নাই ইনশাআল্লাহ। আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।